হ্যালো ভাই, আপনাকে বলছি, করলা চাষ করবেন বা করেছেন এরকম কিছু ভাবছেন, তাহলে নিশ্চয়ই এই ভিডিওটি আপনার জন্যই। তো এটা হচ্ছে আমার করলার ক্ষেত। তো মাশাআল্লাহ গাছের গ্রোথ আপনারা দেখতেই পাচ্ছেন, মাচা অলরেডি ভরবো ভরবো অবস্থা। ইভেন যেটা বলি আপনাদেরকে যে ফলগুলো দেখেন, লটস অফ ফ্লাওয়ার্স, অনেক ফ্লাওয়ার, মানে আনবিলিভেবল। হ্যাঁ, আর ফলও আসা শুরু করেছে। আমরা কিন্তু গত হাটবার যেটা ছিল, গত শনিবারে হারভেস্ট করেছিলাম। তো এই হারভেস্ট করেছিলাম হচ্ছে 27 কেজি। আর বর্তমানে গাছের অবস্থা খুবই বিউটিফুল, প্রত্যেকটা গিটে গিটে ফল। হ্যাঁ, তো করলার এই জিনিসটাই দেখে ভালো লাগে যে এখানে প্রচুর পরিমাণ ফল ধরে। আর সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে কিছু কিছু গাছ আমার হালকা পাতলা দেখতে পাচ্ছেন হলুদ হয়ে গেছে পাতা, কিন্তু আশা করছি যে এটা খুব বেশি প্রবলেম করবে না। তো বর্তমানে যদি আপনাদেরকে দেখাই, এই দেখেন ফল, প্রত্যেকটা গিটে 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 ফল। মানে এই জিনিসটা খুবই অ্যামেজিং। হ্যাঁ, যে আপনি একটা কাজ করেছেন আর সেই কাজটা থেকে আপনি রেজাল্টও পাচ্ছেন, দেখতেও ভালো লাগে আর কি, ভাবতেও ভালো লাগে। তো আপনাদেরকে এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে অনেক দিন থেকে আমাদের করলার বাগানের আপডেট দেওয়া হয়নি। সব থেকে বড় কথা হচ্ছে যে একটু ইনসেকটিসাইডেরও পরামর্শ দিব আপনাদেরকে। কিছুদিন আগে খুব বেশি পরিমাণ সাদামাছি দেখতে পাচ্ছিলাম। তো এই সাদামাছি দেখার পরে আমি যেটা করলাম যে কিছু স্প্রে করেছি একটা। তো এই স্প্রেতে দিয়েছিলাম হচ্ছে সলেমন, প্রথমে মোভেন্টো আর ওবেরন দিয়েছিলাম। তারপরে মনে হচ্ছিল যে গাছগুলো খুব একটা ভালো ছিল না। তারপরে বাইরেরই আমি আবার ইয়ে দিলাম, ওই যে এখনই বললাম না কি জিনিসটার নাম, সলেমন। তো বায়ারের সলেমনটা দেওয়ার পর ভাই সাব, মানে রেজাল্ট দেখে আমি নিজেই মানে চমকে গেছি। যেদিন স্প্রে করি তারপরের দিন থেকে আর কোনো ধরনের সাদা মাছিকে খুঁজে পাওয়া যায়নি। আপনাদেরকে যদি ফলগুলো দেখায়, এই দেখেন মাশাআল্লাহ, খুবই ভালো ফল ধরেছে, আর ফিউচারেও ধরবে আশা করছি। অনেক ফুল ফল আছে, কিছু ছোট আছে, কিছু কয়েকদিন পরই তুলতে পারবো, আর কিছু বড় হয়ে আছে। তো অনেক দিন থেকে আপনাদেরকে করলার আপডেট দেওয়া হয়নি, তো ভাবলাম যে আমার শুভাকাঙ্ক্ষী ভিউয়ার্সরা তো আমার আপডেটের জন্য ওয়েট করছে যে বেচারার করলার প্রজেক্টের কী হইল, তো এই জন্যই আর কি আসা। এই সাইডের কয়টা গাছ একটু খারাপ হয়ে আছে, দেখছেন যে কিছু গাছ হালকা কুকড়ি কুকড়ি ভাব আছে, কিন্তু এটাও এখন ছুটার পথে। হ্যাঁ, এক্সাম্পল স্বরূপ যদি এইটারই কথা বলি, তো এটা দেখেন এর পাতাগুলো কিন্তু এই যে কুকড়ি লেগে আছে অলরেডি, কিন্তু নতুন যে পাতাটা বের হচ্ছে এটা মনে হচ্ছে কুকড়ি আর নাই। তো অনেক ফুল, অনেক ফল, দেখতেও ভালো লাগছে। আমি নিজেরও সাকসেস কামনা করছি, আপনারা যারা করলা চাষ করছেন তাদেরও সাকসেস কামনা করছি। আর আমাদের টমেটো গাছ লাগা কিন্তু হয়ে গেল মোটামুটি 12 দিন। তো এরপরের ভিডিওটা অবশ্যই টমেটো নিয়েই দিব। তো সবাই সাবস্ক্রাইব করেন। Thank you.